ঠিক আছে, ঠিক আছে। সব কিছু কথা বলবেন এতে গদিতে শুয়ে।
দেখি একটু কথা বলুন এখানে। এই যে এই কাকার থেকে আমরা অনেক গামছা কিনলাম, খুব ভালো ব্যবহার।
একটু মানে কবিতা বলবো, একটা কবিতা বলবো বলবো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক লাইন বলে দিন, বলে দিন।
এখন টন নেই। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আসে ফল, পাখি ফল খায় পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে গায়ে তার চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়ে, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, ওরা সব মৌমাছি তাতে আসে মধু ভরা, আলো হয়ে গেল হয় চারিদিকে ঝিকমিক, নাই জেনে কথা থেকে ডাক দিল চাঁদের কে ভয়া ভয়া ভাত খুঁজি যাত্রার যাই বুঝি, থালাগুলি নিয়ে বাতি জেগেছিল সারাতি, জেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুই ফুলে, বায়ু দিকে দিকে বেঁধে, সকালেরও আগে মনে মনে এমন জীবন করিতে হবে গঠন, মরণে হাসিবে কাঁদিবে ভুবন, ঋণ নাহি কো বাপ নাহি কো ধারায়, মানির মান কাড়ে পথে তো বসায়। আরবিতে কিছু বলবো দিদি, ভয় পাচ্ছে না।
আমাদের না না আমাদের ওই ইয়ে আছে তো, আপনার সঙ্গে আবার দেখা হবে এলে আমাদের টোটো।
এই দেখেন, এই দেখেন ওই ওই কাঠে ওনার বাড়ি চলে যায়।